আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন যাইতেছি ওমান লুলু মার্কেট। তো সেখানে <laughs> ওই মার্কেটের ভিতরে একটা ঘটনা ঘটে গেছে, মানে কি বলবো, খারাপ ঘটনাই। তো এটা আমি কিন্তু আশা করিনি, তো সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই ফুল ভিডিওটা দেখবেন, মনোযোগ দিয়ে শুনবেন কথাগুলো। তো বিদেশে বিশেষ যারা প্রবাসী আছে অনেক মানুষ, বিশেষ করে ছেলেরা, ছেলেরা কিন্তু মানে সবাই নেয়, কিছু কিছু ছেলেরা এত খারাপ, মানে মহিলা বা একটা মেয়েকে যদি একা পায়, মানে কথা বলার জন্য মোবাইল নেওয়ার, মোবাইল নাম্বার নেওয়ার জন্য মানে পাগল হয়ে যায়। আমি জানি না তারা এরকম কেন করে, কিন্তু তো আমি যাইতেছি, তো আমার বান্ধবী মানে মালিকের মেয়ের সাথে, তো ওর সাথে মার্কেটে যাইতেছি। তারপরে আপনাদের সাথে একটা কথা শেয়ার করব, যেটা মানে বললাম অনেকেই, তো অনেক মেয়েরা আছে মানে দুর্বল, হয়তো বা ভয় পায় মানে কোনো ছেলে, কিন্তু আমি কিন্তু ভয় পাই না একবার। আমার ছেলে, আমার কাছে যদি কোনো ছেলে আসে, যদিও বা কথা বলতেছে, আমি কিন্তু সহজে কথা বলি না। তারপর যদি দেখি আমার সাথে কোনো খারাপ কিছু মানে মানে সামনে এসে বাজে কিছু কথা বলতে এমন দমক দেই, কি বলবো এখন। তো আপনাদের সাথে আজকে সেটাই শেয়ার করব। তো যাইতেছি, তো ওই আমার বান্ধবী ওই এক সাইডে গেছে মার্কেটে, বলছে তুমি মানে ওই কিনবো অন্য কিছু, তো আমি আবার অন্য কিছু কিনবো। বললো যে তুমি ওই সাইডে যাও, আমি এই সাইডে যাই। আমি কাছে ঠিক আছে। তারপরে গেটে <clears throat> একসাথে বের হবো, বের হয়ে তারপরে আমরা একসাথে আবার গাড়ি করি। তো আমি একা একাই আর কি তো যাইতেছি মার্কেটে, মানে অনেক কিছু কিনছি মার্কেটে। তো মানে মেয়েদের একটা ব্যক্তি ব্যক্তিগত কিছু মার্কেট থাকে, ঠিক না, সেখানে মনে করেন ধরেন একাই করা ভালো আমি মনে করি। তো আমি একাই গেছি ওখানে মানে কেনার জন্য কিছু, ধরেন পা পায়জামা কিনবো, রেডিমেড পায়জামা আছে, মানে চুস পায়জামা যে ওগুলি পরি আমি, তো সেগুলো কিনতে গেছি। তো আবার অনেক বাঙালিও মার্কেটে কাজ করে, মানে বিশাল মার্কেট, মূলত অনেক মার্কেট, এক সাইডে গেলে আরেক সাইড কিছুই দেখা যায় না। মানে আর বিদেশে মার্কেট কিন্তু অত ভিড় থাকে না, বাংলাদেশে যেমন অনেক ভিড় থাকে। তো যেহেতু অনেক বড়, এক একজন এক এক মানে যে যেটা কিনবো সে সেই জায়গায় যায়। তো আমি সেই জায়গায় গেছি। তো তখন দেখি একটা ছেলে, একটা বাঙালি ছেলে, আগে ওরা আবার মার্কেটের ভিতর কাজ করে, সব কিছু এলোমেলো থাকলে ওরা আবার গোছায়। তো বাঙালি ছেলেটা বাঙালি, তো আইসা আমার বলতেছে আপনি কি বাঙালি? আমি কি হ্যাঁ বাঙালি। তো কি লাগবো নেন, হ্যাঁ কি লাগবো নেন আমার কইতাছি। আমি কি হ্যাঁ আমি নিতেছি। তো তো আপনি এত কথা বলেন কেন, আপনার কাজ করেন আপনি। তা আমি এর বলে দিছি। তো তো আমি দেখতেছি আমি পায়জামা পায়জামা দেখতেছি মানে কিনবো। ওই ও সে আবার কি করছে, মানে পায়জামা আমি দেখতেছি মানে আমার কোনটা লাগবে বা কোন সাইজ আমার, সে কি তো একটা পায়জামা এনে মানে আমারে দেখাইতেছে, মানে আমার ইয়া মাজার সাথে মানে দেখতেছে, মানে সামনে হাত দিয়ে আর কি মানে টাচ করতে চেয়েছিল, দেখেন না এটা আপনার লাগে কিনা। পরে এমন এমন ধমক দিছি যে আপনি এত বড় সাহস, আপনি টাচ আমার টাচ করবেন কি, টাচ করেন মানে সামনে আনছে আর কি, মানে মাপ দিব। তো আমি আমারটা তো আমি নিজেই দেখে নিতে পারি, ওই ওই দেবো কেন? তো মন চাইছিল একটা থাপ্পড় মেরে দিই, যেহেতু বিদেশে, তারপর বিদেশে মানুষ তো মনে করেন এটা তো মনে করেন একটা প্রবাসী, আমি যদি ওখানে গিয়ে কমপ্লেন করি ওর নামে, বা ওই যে আমি কিনতেছি ওই আসবো কেন আমার সামনে, বা আমি আমি তো আমার নিজেরটা দেখিয়ে কিনতে পারি, ঠিক না? তো এ মানে টাচ করে নাই, মানে সামনে মানে এটা ই করতে মানে চাইছিল, মানে মাপ দিতে চাইছিল আর কি, দেখেন যে এটা লাগে কিনা। আবার ওখানে মেয়েদের মনে করেন পার্সোনাল জিনিস আছে, মেয়েরা তো বুঝি, আমি ভিডিওতে বলতে চাইতেছি না, আর অনেক কিছুই আছে। সে সেখানে দাঁড়াই রইছি, মানে আমি যে দেখে দেখে কিনবো, মানে আমার ধরেন আমার সাইজ কোনটা বা কি, তো আমি দেখে দেখে কিনবো। ওই ছেলেটা ওখানেই দাঁড়ায় রইছি, মানে যায় না। এখন এক একটা ছেলের সামনে তো একটা পার্সোনাল জিনিস কেনা যায় না, ঠিক না? একটা শরম লাগে, এটা তো আর বাংলাদেশ না। বাংলাদেশে যেমন শরম লজ্জা নাই কে, যেমন ছেলে ছেলেরা বিক্রি করে তাদের থেকে অনেক মেয়েরা কিনে আনে, কিন্তু আমি আমি আমার আবার শরম করে, আমি যেখানে মানে ছেলেরা থাকে আমি ওখানে আমি কিনি না, মানে আমার একটা মানে ছেলেরা থাকলে আমার মানে অসহ্য, মানে আমি আমার জিনিস আমি একা কিনতেই মানে পছন্দ করি, আমার কেউ লাগে না। পরে এই ছেলেটা কি করতেছে, মানে ওখান থেকে যাইতেছে না। পরে আমি বললাম যে আমি এখান থেকে আমি কি কিনবো, আমার কোনটা লাগবে না, আপনি এখানে দাঁড়িয়ে রয়েছেন কেন? আমি এখানে তো সব সাইজ আছে, লেখা আছে, বা আমি কি মূর্খ নাকি, আমি তো সব দেখে কিনতে পারি, তো আপনি এখান থেকে যান। পরে এমন একটা ধমক দিছি, পরে গেছে গা। যদি না যাই তো ওর খবর আসলে, ওর ওখান থেকে তো চাকরি ছাঁটাই করতাম এবং পুলিশের ওরে কমপ্লেন করে জেল হাত মানে জেল খাটাইতে বাধ্য করতাম, মানে এই অবস্থা করতাম, এমন অবস্থা করতাম যে কোনো প্রবাসী বা কেউ সাথে যদি খারাপ ব্যবহার করে মানুষ শুনবো না কেন, আমি আমার আমার জিনিস আমি নিজে কিনবো, তো আমি দেখে কিনবো, সেটা তাদের তো আমি ডাকিনি যে আসেন আপনি দেখে দেখাই দেন কোনটা নিব না দিব, ঠিক না? তো আমি যদি ডাকতাম দাঁড়াই রইছি মার্কে, কি আর বলবো, ওরা এক ধমক দিছি পরে গেছে গা। আমাকে কী ব্যাপার আপনি এখানে দাঁড়ায় রয়েছেন কেন? আপনি আমি তো কিনতেছি, আমারটা আমার কোনটা লাগবে না লাগবে সেটা আমি কিনে নেবো, আপনি এখানে দাঁড়িয়ে রয়েছেন কেন? আপনি যান অন্য আপনার কাজ করেন, অন্য জায়গায় যান, আর এই সাইডে থাকবেন না। আমি যেই সাইডে থাকি এই সাইডে আপনারা যেন আমি না দেখি।
ওরা ভয় পায় তাড়াতাড়ি গেছে গা। মানে এরকম আছে দাও অনেক মেয়েরা হয়তো বা ভয় পায় যে ছেলেদের সাথে কথা বলতে পারে না, মানে এমন অনেক আছে ছেলেরা দেখবেন কি লাগবো না লাগবো বা জিজ্ঞেস করে হয়তো বা মানে এমন ভাব করে লাগে যে আপনি হ্যাঁ চিনা জানা, মানে এরকম ভাব করতে আসি। তো বাঙালি হয়েছে কী হয়েছে, আমি বাঙালি তাইতে বললে এক লোক আমার কথা বলতে হইব বা আমার কি লাগবে না লাগবে হ্যাঁ কাছে জানতে হইব, আমি তো নিজেই নিতে পারি, আমার কি লাগবো না লাগবো সেটা আমি নিজেই নিতে পারি, ঠিক না? তো তারপর আমার মনে করেন যা যা লাগবো তাই তাই কিনে নিয়েছি। পরে হ্যাঁ আমি আমি মানে আমার ধারের কাছে আমি আর দেখিনি, মানে হ্যাঁ পরে এসে আমি যাইয়ে মনে করেন সামনে গিয়ে সে বিল সব কিনলাম, কেনার পরে বিল টিল দিয়ে তারপরে বেড়ে গেটের সামনে তারপরে আমার ওই বান্ধবীর সাথে দেখা, তারপরে চলে আসছি দুইজনে মিলে। হ্যাঁ কাছে কইনি কিছু, ওর কাছে কইলে তো আর ও মানে ওরা চাইতে যেত, কইতো কে আগে বল, ওরা দৌড়ে পুলিশে লগে লগে দিয়ে দিত। মানে এখানে আরবিয়ানরা অনেক মানে ওরা কোনো বাঙালি তো দেখতেই পারে না, যদি বাঙালি মানে কোনো কমপ্লেন পায় একের সাথে সাথে পুলিশে দিয়ে দিব, আর মার মায়ের তো দিবই সাথে, আর জরিমানা চার পাঁচ লাখ টাকা জরিমানা ধরবো বাংলাদেশে, মানে অনেক। পরে আমি ভাবলাম না থাক, দূর প্রবাসে আমার কাছে আমার সাথে তো অত খারাপ ব্যবহার করে নাই, শুধু দাঁড়ায় মানে দাঁড়ায় আসলো সামনে আর কি। তো সেজন্য আমি যদি টাচ করতো এক ফোঁটা আমার গায়ে তাহলে তোর খবর আনাই দিতাম। পরে হ্যাঁ হ্যাঁ পরে গেছে আর আমার সামনেই আসে না আর। পরে আমি আর তারে কিছু বলিনি, কারণ ওই বললে তারে ও হ্যাঁ যদি বলতাম সাথে সাথে পুলিশে দিয়ে দিত ওই আরে। আর তো মনে করেন একবারে জীবন আইতে পারতো না, মানে সিলকালি মেরে দিত, জীবন আসতে পারতো না ওই বিদেশি। পাসপোর্টে মানে কালো দাগ লাগাই দিত, মানে কোনো দেশে যাইতে পারবো না। মানে ওরা এরকম মানে অনেক পাজি এখানকার এখানকার মানুষ। আমরা যদি কমপ্লেন করি একবারে মানে ওর যে জীবনে বিদেশের জীবন ইয়ে হয়ে যাবো, কোনোদিনও বিদেশ করতে পারবো না আর দেশে থাকতেও। সেজন্য অনেক মেয়েরা আছে, ভিডিও করলাম, অনেক মেয়েরা আছে ভয় পায় বা কিছু বলার সাহস পায় না। তো কোনো ছেলে যদি আপনার সাথে খারাপ ব্যবহার করে বা কিছু করার সাথে সাথে বলে দেবেন সবাইকে, তাহলে দেখবেন ওই তাদের শিক্ষা হবে। আর এদের শিক্ষা না হইলে মনে করেন এরা ভালো হয় না, মানুষ হয় না। অনেকে আছে মনে করেন অনেক মেয়েদের একা পাইলে মানে দেখেন তো বাংলাদেশে কত জায়গায় কত কী ঘটনা ঘটতেছে। কোনো পুরুষ যদি বা একটা মেয়ের একা পায় কথা বলতে আসে না, আমার সাথে যে এরকম করবো আমি একবারে, আমার সাথে কি পারে না, আমি তো পাজি আছি একবারেই, এমন এমন দশা করবো আমার সাথে তো কথা বলবো দূরের কথা, একটা চোদ্দ হাত দূরে ফাঁকে যাবো, একটা দমক দিমু পরে এটা একটা দমক দিলে যাবো অনেক দূরে। তো যাই হোক, আর যেহেতু।
সব কিনা নি। কত দামের?